কৃষকরা অনেক, কৃষককে আমরা ভগবান বলে মনে করি, অন্নদাতা কৃষক। তারা অনেক পরিশ্রম করে রাজ্যের মানুষের, দেশের মানুষের খাদ্য যোগান দেয়। আমি পত্রিকাতে দেখেছি এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের এই জায়গাটায় একজন কৃষকের উৎপাদিত ধান জমি কে বা কাহারা বিষ ছড়িয়ে দিয়ে এইট্টি পার্সেন্ট জায়গা ধান পুড়িয়ে দিয়ে। আমি কিছুদিন আগে এসে এখানে এর পাশে একটা জমিতে ধান লাগিয়ে গিয়েছিলাম, ওই জমিতেও এবার ভালো ধান হয়েছে। এই মাঠটাতে পুরোটাই ধান ভালো হয়েছে। শত্রুকে চিহ্নিত না করলে শত্রুর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না। যে আমাদের সমাজের সকলের আমাদের সরকারের তরফ থেকে যদিও জমিটার ইন্স্যুরেন্স নেই, আমরা এই জন্য বারবার বলি ইন্স্যুরেন্স করো, ইন্স্যুরেন্স করো, ইন্স্যুরেন্স করো। এবং ইন্স্যুরেন্স করতে যে টাকা লাগে, মাত্র এক কানির জমির জন্য কৃষককে দিতে হয় দশ টাকা, আর বাকি টাকা সবটা আমরা যা লাগে ইন্স্যুরেন্সের জন্য প্রিমিয়ামের টাকা সবটা রাজ্য সরকার দেয়। চড়িলামে একটা লাউ ক্ষেত দেড় কানি জমির খুব ভালো ফসল হয়েছে, কিন্তু লোকটা আমি যতটুকু জানি অজাত শত্রু, ওনারও কিন্তু নিজের জমি না, অন্যের বর্গা। আমাদের সমাজে এখনো এই ধরনের কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, সমাজের ভালো দেখতে পারে না। তাদের সুমতি হোক, সুবুদ্ধি হোক, এটা আমি প্রার্থনা করব। এবং আমরা যারা আছি এ ব্যাপারে আরও বেশি আমরা যেন সমাজকে মেসেজ দিতে পারি, যাতে সবাই যেন সচেতন থাকে। যাই হোক, এ ভদ্রলোকের আমি আমাদের কৃষি দপ্তরের লোক এসছে, আমি ওনাকে বলেছি, নির্দেশ দেওয়া দিয়েছি যে তদন্ত করে সমস্ত কিছু, তার ঠিকানা, যার জমির মালিক সে ওর ঠিকানা এবং যে বর্গা করেছে ওর ঠিকানা নিয়ে পাঠানোর জন্য, যাতে আমরা ইমিডিয়েট স্টেপ নিতে পারি। আশা করি যে লোকটা কৃষক, আমি তো ভগবানের মতো মনে করি তাদেরকে, তারা তাদের ক্ষতিপূরণ আমরা ব্যবস্থা করব।